গাইস দেখো আমাদের ধান খেতে আগুন লেগে গেছে। এই দেখো টোটাল পুড়ে গেছে, দেখো ধোঁয়ায় ধোঁয়া এক একার। এ বাবা কি অবস্থা গাইস। তো গাইস এখনো আগুন নিভে নাই, দমকল আসলো মাত্র। আমি ঘরে চলে আসছি, আমি আর রোদ্রে থাকতে পারছি না। দেখো আমার মুখ চোখ লাল হয়ে গেছে, আমি আর থাকতে পারছি না রোদ্রে, এত রোদ। আর জল ওই ওই রোদ্রের থেকে যায় পুকুর থেকে জল নিয়ে আসছি তো ওর জন্য আরও পারতেছি না। এই মাত্র সবে দমকল আসলো, দমকল এসে আগুন নেভাচ্ছে। আর টোটাল মাঠ ধরে গেছে। আর হতে মানে বলতে গেলে মানে কি বলবো, আর একটু হলে আমাদের ধান ধান খেতে আগুন লেগে যেত। ধান খেতে জমিটা একটুর জন্য বেঁচে গেছে, সবাই ঠিক সময় দেখে ফেলাইছে দেখে। তো দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা, আমি কথাও বলতে পারতেছি না ঠিক মতো। উঠে যাচ্ছি আমি, আর অত রোদে যেতে পারবো না দেখে। এখান থেকে ভাবছি দেখা যাবে, কিন্তু দেখা যাচ্ছে না, বাট ধোঁয়াগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই দেখো কি ধোঁয়া, দেখতে পাচ্ছ? ভালো করে দেখো, ওই যে টোটালটা আগুন জ্বলে গেছে গাইস, এদিকেই লেগেছে ধোঁয়া দেখো।
এত অসুবিধা হচ্ছিলো দেখে বাড়িতে চলে আসছিলাম। এসে একদম তিনতলা টপে উঠে দেখতেছিলাম দেখা যায় নাকি, গাইস দেখা যাচ্ছিলো না। ভিডিওটা এতটুকুই ছিল, দেখো তোমরা।